আজকের ভিডিওটা এখন থেকে শুরু করছি। আর এখন আমি চলে এসেছি বাপের বাড়ি সন্ধ্যাবেলায়। আর তো চলো, তার আগে বলো তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমরাও সবাই ভালো আছি, সুস্থ আছি। আর আজকে নতুন একটা ভিডিও এখন থেকে শুরু করছি, চলো তোমরা দেখতে থাকো। আর মা কী করছে না করছে সবাই দেখাবো, আর তোমার দাদাভাই এসেছে সেটাও দেখাবো। তো চলো।
তো ফাইনালি চলে এলাম, তিন মাস পর মা বাপির সাথে দেখা হলো। তো বাপের বাড়ি চলে এসেছি। আর তবে দাদাভাই তখন বাড়িতেই ছিল, তখনের ভিডিও এইটা। তোমরা বাপের বাড়ি এসেছি, অনেকটা সন্ধ্যাই হয়ে গেছে। এই যে তোমাদের দাদাভাই, আর এই যে আমার ভাইপো, ভাইঝি আর বোন আছে। সরি, এটা বোন, ভাইঝি নয়, ভাইঝি এখানে নেই, ও হচ্ছে পড়তে গিয়েছিল। আর অনেকটা সন্ধ্যা হয়ে গেছে আসতে। তো ভাইপো ভাইঝিটা তো ওদের মানে পিসুমশাই এলে একদম ছাড়ে না। আর তো এই আর কি। তো চলো তোমাদেরকে মা কী করছে আর সেগুলো তোমাদেরকে দেখাবো, শেয়ার করবো সব কিছুই। কী মানে এই দুদিন কী কাটে না কাটে, দুদিন থাকবো তো কী কাট মানে কেমন করে কী কাটছে না কাটছে তো দেখাবো। তো চলো মা কী করছে, মা জিজ্ঞাসা করছিলো যে তোরা কী খাবি, আর ভাবলাম তুমি যা বানাবে সেটাই খাবো, কোনো সেরকম কোনো কিছু এ নয়। আর তো এই যে দেখো মা হচ্ছে এগরোল বানিয়েছিল, তো এগরোল তখনও বানাচ্ছে। আর আমাকে বলছিল একটু মানে ওটা রোল করে দিতে, সব হয়ে গেছে। তো চলো এগরোল মানে একদম ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। চলো আমি তো ওদেরকে আগে সব দিয়ে আসি। দেখো সব এগরোল একদম রেডি। ওখানে ভাই ভাইপো আছে, বোন আছে, তো চলো ওদেরকে এগরোলটা দিয়ে দিই। তো দিতে দিতে দেখো বোন ক্যামেরা করছে। আর এই যে এখানে হচ্ছে একটু আমাকে মানে একটু বললাম যে এরাও ধরুন এগরোল বলে, এই যে আর কি আর কি হচ্ছে সব। তো চলো ওরাও খেতে থাকুক, তারপর আমি মা বাপি টেবিলে খাচ্ছিলাম, আর ওরা এখানে সবাই মিলে আনন্দ করছে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। টিফিন সব খাওয়া হয়ে গেল। টিফিন খাওয়া দাওয়ার পরে তো ভাইপো ভাইজি বোনের জন্য কী এনেছি সব সেগুলোই বের করছি। তো এখন ওরা সবাই এখানেই আছে, ভাবলাম যে ওদেরকে এখনই দিয়ে দিই। তো মা বললো ওদেরকে এখন সব কিছু দিয়ে দে বলে এখানেই আছে এখন, তো সেই জন্য আমি সব বের করছি। এখানে লেস আছে আর এই চকলেট আছে, আর এই যে এখানে মিষ্টি আছে সব, আর মিষ্টিটা এই বাড়ির জন্য এনেছি। তো এখানে দুরকম মিষ্টি আছে আর একটা স্প্রাইট আছে। তো স্প্রাইট না সেভেন আপ, সরি পাই স্প্রাইট আর সেভেন আপ আমার গুলিয়ে যায় প্রচুর, মানে একই রকম যেহেতু না প্রচুর গুলিয়ে যায়। তো তারপর ওদেরকে দিয়ে দিয়েছিলাম। তো তারপর হচ্ছে বোনের সাথে একটু পাঞ্জা লড়াই করতে এসেছিলাম। তো দুজনেরই মনের প্রচুর জোর যে দুজনেই জিতবো, মানে একদম হাড্ডাহাড্ডি এ হচ্ছিলো। তোমাদেরকে একটুখানি আমি ভিডিওতে দেখিয়েছি, কিন্তু এর আগে থেকে অনেকক্ষণ থেকেই আমাদের মানে হচ্ছিলো। তারপর তোমাদের দাদা ভাইয়ের সাথেও পাঞ্জা লড়াই করবো। তো চলো তোমরা ভিডিওটা দেখো, আর কে যেতে না যেতে সেটাও তোমরা দেখো। তো চলো। তো অনেক হলো পাঞ্জা লড়াই, আর কে জিতলো না জিতলো তোমরা দেখতে পেলে। আর বলো তোমাদের মানে কেমন লাগলো ভিডিওটা। এখনও ভিডিও সরি শেষ হয়নি, তো এখনও অনেকটা আছে। আর এই যে দেখো মায়ের মা ওদিকে রান্নাবান্না করছে, আর এদিকে দেখো আমি যে মিষ্টি এনেছিলাম, তো এই মিষ্টিটা এই মিষ্টিটাই আমার একদম খুব মানে পছন্দ। মানে মিষ্টি এমনিতে খাই না, আর মিষ্টির মধ্যে যদিও খাই এই মিষ্টিটা, তো এখানে মিষ্টিটা ওদেরকেও সবাইকে দিচ্ছিলাম, তারপর আমিও খেয়েছি। তো এই যে সবাই মিলে বসে আছে, ওরা গল্প করছে। তো তো তারপর এদিকে মানে খাবার দাবার হয়ে গেছে। তো চলো একবারে খাবার টেবিলে চলে যাই। তো চলো দেখা হচ্ছে একদম খাবার টেবিলে। তো চলো আজকে রাতটা মানে এমন করেই কাটছে। আর তো দেখো অনেকটাই রাত হয়ে গেছে, আর ভাইপো ভাইপোরা হচ্ছে সব এতে বাড়ি চলে গেছে, মানে এবার সবাই খাওয়া দাওয়া করে এবার ঘুমোবে। তো এখানে বাপি আর তোমার দাদা ভাই বোন বসে পড়েছে, আমি এখানে খাবারটা দিচ্ছিলাম, মা বেড়ে দিচ্ছিলাম, আমি সাজিয়ে এখানে দিচ্ছিলাম, মানে সার্ভ করছিলাম। আচ্ছা চলো আজকে মানে রাতে সিম্পলি রান্না হয়েছে। তো এখানে আছে ফ্রাইড রাইস আছে, আর একদম লাল লাল মাটন, একদম খাসির মাংসর লাল লাল ঝোল। তো চলো রাতটা একবারে জমে গেল এই দিয়ে। তো আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে, কেমন লাগলো না লাগলো বলবে। টাটা, বাই বাই, সুস্থ থেকো, ভালো থেকো, আসছি একটা নতুন।